আজ আমরা যে ভিডিওটা আপনাদের জন্য নিয়ে এসেছি, এই ভিডিওটা সবার জন্য ইম্পর্টেন্ট, মানে বেসিক্যালি যারা Arowana রাখছেন, রাখতে চান তাদের সবার জন্য। কারণ আমরা আজকের ভিডিওতে আপনাদের দেখাবো, আপনাদের বোঝাবো, আপনাদের ঘুরিয়ে সবকিছু শো করাবো যে Arowanar সাথে আপনারা কোন কোন ভ্যারাইটির মাছ রাখবেন আর কোন কোন ভ্যারাইটি রাখবেন না। এবার আমি একটা জিনিস বলি, আমি একটা জিনিস প্রথমে দেখাবো। এখানে দেখুন, এই অ্যাকুরিয়ামে আমরা কিছু ড্রিফটউড দিয়ে রেখেছি, ঠিক আছে? এই ড্রিফটউড গুলো কেন দিয়ে রেখেছি আমি একটু বলবো, একটু দেখাতে। একটু আমি আস্তে করে সরাচ্ছি। এইখানে দেখুন মাছ, এই দেখুন তলায় বেশ কিছু মাছ, ঠিক আছে? তো মাঝে মাঝে কিছু কিছু এমন মাছ আমরা রাখি Arowanar সাথে যাদের কিন্তু শুরুর দিনগুলোতে হাইডিং স্পেস দরকার হয়, ঠিক আছে? আমি একটু ক্যামেরার নিচে আসতে বলবো। এখানে দেখুন, এই যে বটামে দেখুন কিছু কিছু মাছ আছে যেটা সেনেগাল বলে এগুলোকে, বা বাইচির বলে। এই যে কাঠের টুকরোটা দেখছেন, এই বগরটা দেওয়া আছে, এর মধ্যে ইল আছে এর ভেতরে, রেড ফায়ার ইল। তো এই রকমের কিছু মাছ থাকে যাদের শুরুর দিনগুলোতে তারা একটু লুকোতে চায়, তারা একটু ভয় পায়, তারা একটু আনকমফোর্টেবল থাকে। তো আমরা যদি Arowana রাখি আর Arowanar সাথে যদি এই ধরনের মাছ রাখতে চাই, তাহলে কিন্তু আপনাদের এই জিনিসটা মাথায় রাখতে হবে যে আমাদের Arowana তো রাখবো, কিন্তু সাথে যদি আমরা কমিউনিটি করি তাহলে আমাদের সেই মাছগুলোরও পরিবেশটা অ্যাকুরিয়ামে একটু তৈরি করে দিতে হবে। না হলে কিন্তু কি হবে, আপনি দেখবেন ফিডিং এ প্রবলেম হচ্ছে, মানে ওরা খাওয়া দাওয়াটা যেটা ফট করে খাওয়া দাওয়া ধরে নেয়, 2-4 দিন পরেই খাওয়া দাওয়া স্টার্ট করে দেয়, এটা কিন্তু লং টাইম চলে যাবে, কারণ ওরা ওই পরিবেশটাই পাচ্ছে না, যে পরিবেশে ওরা স্বাচ্ছন্দ্য বোধ করে ওই পরিবেশটাই পাচ্ছে না। আর যতক্ষণ না ওরা ওই অ্যাটমসফিয়ারটা পাবে ততক্ষণ পর্যন্ত ওরা রিল্যাক্স ভাবে ঘোরাফেরাও করবে না এবং খাওয়া দাওয়াও করবে না। যেমন ধরুন আপনার কাছে Arowana আছে ছোট সাইজের, যেমন আমি বলবো দেখাতে, এই যে ছোট সাইজের, এখানে Arowanar সাইজ কি আছে, এই দেখুন, এই এক আঙুলের থেকে একটু বড়, মানে নিয়ার অ্যাবাউট 4 ইঞ্চি 4.5 ইঞ্চি। তো আপনার কাছে ধরুন 4 ইঞ্চি 4.5 ইঞ্চির Arowana আছে, সেটা সিলভার Arowana হতে পারে, অ্যালবিনো সিলভার হতে পারে বা অন্য কোনো ভ্যারাইটি হতে পারে। তো প্রশ্ন আছে যে এর সাথে আমরা কি কি কমিউনিটি করব, মানে এর সাথে আমরা কি মাছ রাখবো। তো প্রথমেই বলে দিই, 4 ইঞ্চি মাছের সাথে আপনারা কমিউনিটি করার ভুল করবেন না। কেন, অনেক সময় কি হয়, Arowana ইটসেলফ এ মনস্টার মাছ, ঠিক আছে, কিন্তু এইটা তো ছোট সাইজ, তো ছোট সাইজে মনস্টার গ্রুপের মাছও কিন্তু তার ইমিউনিটি পাওয়ার কম হয় এবং সে দুর্বল প্রকৃতির হয়। ঠিক যেমন বাঘের বাচ্চা, বড় বাঘকে আমরা কাছে গিয়ে জড়িয়ে আদর করতে পারবো না, কিন্তু ওই বাঘের বাচ্চাটাকে আমরা ছোট যদি বাচ্চা হয় তাকে কিন্তু আমরা ওই কুকুরের বাচ্চার মতো আদর করতে পারবো। ঠিক কেসটা কিছুটা এমনি, ওকে? তো এই সাইজের মাছের সাথে কমিউনিটি করবেন না। এবার যদি প্রশ্ন আছে, আচ্ছা আমরা কমিউনিটি করলাম না অন্য মাছ দিয়ে, কিন্তু আমরা কি এই সাইজের মাছের সাথে, মানে এই সাইজের 3 4টে 5টা মাছ কি একসাথে রাখতে পারবো? পারবেন, কিন্তু সেখানে কি হয়, আপনার অ্যাকুরিয়ামটা যেন একটু বড় হয়। যেমন এটা 4 ফুটের অ্যাকুরিয়াম, এই অ্যাকুরিয়ামটার লেন্থ 4 ফিট, হাইটটা 1.5 ফিট, চওড়াটাও লগভগ 1.5 ফিটের মতো। তো এই ধরনের হলে আপনি রাখতে পারবেন। এবার আপনি ধরুন একটা 4 মানে সবে সবে Arowana রাখছেন, ট্যাঙ্ক সাইজ সম্পর্কে আপনার আইডিয়া নেই, আপনি হয়তো একটা 2 ফিটের অ্যাকুরিয়ামে নিয়ে গিয়ে একটা Arowana দিয়েছেন, তো সেখানে কি আরো 2 3টে 4টে Arowana রাখতে পারবেন? একদম পারবেন না।
তো আপনাকে এই জিনিসটা বুঝতে হবে যে কোন সাইজ থেকে আমাকে কমিউনিটি করা উচিত, আর যদি আমি শুধু অ্যারোয়ানারই কমিউনিটি করি তার জন্য আমার কতটা স্পেস প্রয়োজন। এবার আপনাদের দেখাবো যে তাহলে কোন সাইজের মাছ দিয়ে আমরা কমিউনিটিটা করতে পারি। আমি বলবো একটু সামনে আসতে ক্যামেরাটাকে নিয়ে। এখানে দেখুন, এখানে যে মাছটা আছে এর সাইজ 8 ইঞ্চি, 8.5 ইঞ্চি, 7 ইঞ্চি, 7.5 ইঞ্চি। এটা রেড টেল গোল্ডেন Arowana, ঠিক আছে? তো এই সাইজের যদি সিলভার অ্যারোয়ানাও আপনার কাছে থাকে, আপনারা এই সাইজের মাছের সাথে অনায়াসে কমিউনিটি করতে পারেন। যেমন আমি বলবো আরেকবার কাছে আসতে, এখানে দেখুন স্টিংরে রাখা আছে, মানে এই সাইজের মাছের সাথে স্টিংরে আমরা রাখতে পারবো, রাইট? এখানে দেখুন টিনফল বার্ব আছে, একটু ভেতরের দিকে ঢুকে আছে, এই মাছগুলো কিন্তু আমরা এর সাথে কমিউনিটিতে রাখতে পারবো। আমি আরো কিছু মাছ বলবো, যেমন এখানে আছে একটু ছোট সাইজের, এগুলো প্যারোট হর্ন, এগুলো কি আমরা রাখতে পারবো? পারবো, কিন্তু এর থেকে একটু এক সাইজ প্লাস হওয়া দরকার। এক সাইজ প্লাস মানে 1 ইঞ্চি প্লাস। এগুলো 2 ইঞ্চির প্যারোট হর্ন আছে, এটা যদি 2.5 ইঞ্চি 3 ইঞ্চির কাছাকাছি আছে তাহলে কিন্তু আপনারা রাখতে পারবেন। সাথে আর কোন কোন মাছ রাখবেন আসুন দেখাচ্ছি। যেমন অ্যারোয়ানার সাথে অনেকেই অস্কার রাখে, যেটা রেড মার্বেল অস্কার আছে, এখানে দেখুন সরি সুপার রেড অস্কার আছে, ব্ল্যাক টাইগার আছে, এখানেও সুপার রেড আছে, ব্ল্যাক টাইগার আছে। এবারে আমি একটু ক্যামেরাটাকে দূরে নিয়ে যেতে বলবো। এবার একটা জিনিস ভালো করে বোঝাচ্ছি, বুঝুন। এখানে যে অস্কারের যে ভ্যারাইটিটা আছে, এখানে অস্কারের সাইজটা কম্পারেটিভলি ছোট। একটু ক্যামেরা সামনে নিয়ে আসো, একটু ছোট। এগুলো হচ্ছে 3 ইঞ্চির অস্কার, ঠিক আছে? 3 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 3 ইঞ্চির অস্কার, ঠিক আছে? এর নিচে যে অস্কার গুলো আছে সেগুলো কম্পারেটিভলি বড়, এগুলো 3.5 ইঞ্চি, 4 ইঞ্চির অস্কার। এবার আমাকে বুঝতে হবে যে আমার অ্যারোয়ানাটা কোন সাইজের। আমার যদি 7 ইঞ্চির Arowana থাকে তাহলে আমরা 3 ইঞ্চির অস্কার রাখতে পারবো। আমার কাছে যদি 9 ইঞ্চির Arowana থাকে, 10 ইঞ্চির Arowana থাকে, 11 ইঞ্চির Arowana থাকে, তাহলে আমরা 4 ইঞ্চির অস্কার ওর সাথে থেকে যাবে। এই জায়গাটাই বোঝার আছে, এই জায়গাটাতেই আমাদের ভুল হয়ে যায়। আমরা অনেক সময় 11-12 ইঞ্চি অ্যারোয়ানার সাথে 2.5 ইঞ্চির অস্কার নিয়ে গিয়ে দিয়ে দিই। কেন? কারণ কোথাও একটা শুনেছি Arowana অস্কার তো একসাথে থাকে, থাকে, কিন্তু সাইজটা ম্যাটার করতে হবে। মানে চায় চিনি দেওয়া উচিত, কিন্তু চিনি দেওয়া উচিত মানে আমি এক কাপ চায় এক কাপ চিনি তো দিতে পারবো না, আমাকে তো কোয়ান্টিটিটা বুঝতে হবে। তো এখানেও সেম, এদের সাইজটা আমাদের বুঝতে হবে। যেমন আমি বোঝাই, এখানে দেখুন প্যারট। এবার অনেকেই এই ভুলটা করে বসে, এখানে যেমন আছে হার্ট শেপ প্যারট, এখানেও প্যারট আছে, দেখুন এখানেও দেখো প্যারট আছে, এই দেখুন 2.5 ইঞ্চি, 3, 3.5 ইঞ্চির প্যারট আছে। তো এখানে একটা কি ভুল হয়, ভালো করে ভুলগুলো বুঝবেন। আমরা যদি ভুলগুলো আইডেন্টিফাই করে নিই তাহলে কিন্তু অটোমেটিকলি আমরা ঠিকগুলো করা শুরু করবো। এবার এখানে যেটা বুঝতে হবে আমাদের সেটা হচ্ছে, অনেকে ভাবে আমি 3 ইঞ্চির একটা প্যারট নিয়ে নিই। কেন? কারণ আমার কাছে তো 4-5 ইঞ্চির Arowana আছে, ও তো 3 ইঞ্চির প্যারট মানে তো ওর থেকে আরো 2 ইঞ্চি কম, মানে অ্যারোয়ানাটা 5 ইঞ্চি আর প্যারটটা 3 ইঞ্চি, মানে ওর থেকে 2 ইঞ্চি কম, তাহলে তো থেকে যাবে। এবার বুঝতে হবে এখানে যে একটা 5 ইঞ্চির Arowana আর একটা 3 ইঞ্চির প্যারট, এর মধ্যে কার শক্তি বেশি।
ইয়েস, এই জিনিসটা এখানে বুঝতে হবে। একটা 3-3.5 ইঞ্চি প্যারট একটা 6 ইঞ্চি Arowana ইনজিওর করে দিতে পারে, 4-5 ইঞ্চি তো অনেক দূরের কথা। তাহলে যদি আপনি প্যারট অ্যাড করেছেন, তার সাইজ যদি 3-4 ইঞ্চি হয়েছে, তাহলে আপনাকে বুঝতে হবে আপনি এর সাথে কম করে 7-8 ইঞ্চির Arowana দিতে হবে যদি আপনি 2.5-3 ইঞ্চির প্যারট দিয়েছেন। মাছ অনুযায়ী কিন্তু আপনাদের গ্যাপটা আলাদা আলাদা হবে। গ্যাপটা মানে এই সাইজের গ্যাপটা, আপনি কি মাছ রাখছেন, প্যারট রাখছেন না অস্কার রাখছেন নাকি গোরামি রাখছেন। আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, রেডটেল গোরামি, অ্যালবিনো গোরামি। অনেকেই গোরামি রাখতে চান, তো সেখানেও সেম গোরামি আবার কম্পারেটিভলি কিন্তু অনেক সময় প্যারট অস্কারের থেকে অ্যাগ্রেসিভ হয়, তো আপনাকে এটা বুঝতে হবে। অনেকে আবার অ্যালিগেটর গার রাখতে চায় Arowana র সাথে, রাখতে পারেন, কিন্তু অ্যালিগেটর গার ইটসেলফে একটা জায়ান্ট ফিশ। আমি দেখাচ্ছি, আমাদের কাছে একটা অ্যালিগেটর গার আছে। আমি একটু বলবো ক্যামেরা পার্সনকে একটু ওর উপরে যেতে, তুমি এর উপরে ওঠো, হ্যাঁ ওটা ভালো করে দেখাও। হ্যাঁ, এটা আপনারা দেখতে পাচ্ছেন প্ল্যাটিনাম অ্যালিগেটর গার। তো অ্যালিগেটর গারকে যদি আপনারা জায়গা না দিয়েছেন তাহলে কিন্তু ওর অসুবিধা। অনেকেই কি আছে অ্যালিগেটর গার কিনে নিয়ে যায় কিন্তু সেইভাবে জায়গা দিতে পারে না। তো এই জিনিসটা কিন্তু আমাদের বুঝতে হবে যে আমরা যদি কোনো মাছ কিনছি তো তাকে প্রপার স্পেস দিতে হবে। এবার এই যে অ্যালিগেটর গারের সাথে আপনি Arowana রাখতে পারেন, ইউটিউবে গিয়ে প্রচুর ভিডিও এমনি আছে, অ্যালিগেটর গার, Arowana, পিকক বাস, আমরা দেখাবো আগে পিকক বাস, বড় বড় অস্কার, স্টিংরে সব একসাথে আছে। কিন্তু এটা ট্যাঙ্ক সাইজটা কি বিশাল বড় ট্যাঙ্ক সাইজ, 5 ফুট 6 ফুটের ট্যাঙ্ক সাইজ আছে, তো যা গিয়ে 7 ফুট 8 ফুট আছে, তবে গিয়ে তারা একসাথে আছে। তো আপনাকে খালি আমার পছন্দ বলে আমি নিয়ে গিয়ে অ্যাড করে দিলাম, এটা করবেন না। এবার এখানে একটা ইম্পর্টেন্ট নাম্বার দিচ্ছি, এটা আমাদের হেল্পলাইন নাম্বার। অনেকে আছেন যারা কোন মাছের সাথে কোন মাছ রাখবো এটা না জেনেই মাছ কিনছেন এবং ভুক্তভোগী হচ্ছেন, তাদের জন্য আমি কিন্তু বলবো যে আপনারা আমাদের হেল্পলাইন নাম্বারে ফোন করতে পারেন, এই ডাউটটা ক্লিয়ার করে নিতে পারেন, তারপরে অর্ডার করুন। Ashok Aqua থেকে অর্ডার করতে হবে এমনি ব্যাপার নয়, আপনারা যেখান থেকে অর্ডার করছেন প্রপার নলেজটা নিয়ে নিন যাতে আপনার মাছ ভালো থাকে। আমি এখানে আরেকটা মাছ দেখাচ্ছি, সুপার রেড Arowana. এখানে একটা মাছ দেখুন, সুপার রেড Arowana, এটার আবার 10-11 ইঞ্চি। এর সাথে আপনাকে আবার যদি একটু অস্কার রাখতে হয়েছে তাহলে কিন্তু একটু বড় সাইজের অস্কার রাখতে হবে। আপনি এর সাথে 4 ইঞ্চি 5 ইঞ্চি অব্দি অস্কার রাখতে পারেন। আপনি এর সাথে এই ধরনের একটা স্টিংরে রাখতে পারেন। দেখুন আমি দেখাচ্ছি, এখানে দেখুন এই ধরনের একটা স্টিংরে রাখতে পারেন বড়, এটা মোটামুটি 8 ইঞ্চি 9 ইঞ্চি ডায়ামিটার, এই রাউন্ডটা এটা রাখতে পারেন। দেখুন এখানে অলরেডি আমরা কিছু Arowana ছেড়ে রেখেছি, Arowana ছেড়ে রেখেছি। তো এই লজিক গুলো আপনাকে বুঝতে হবে কার সাথে আমরা কি রাখবো। এবার আমি আপনাদের দেখাবো পিকক বাস। এখানে দেখুন, এখানে বেশ কিছু পিকক বাসের ভ্যারাইটি আছে, ভ্যারাইটিস অফ পিকক বাস আছে। তো এই যে পিকক বাসের আপনারা দেখছেন, এখানে কিন্তু একটা ব্যাপার আছে, পিকক বাসের সাথে আমি কি সাইজের Arowana রাখবো। আপনি যে সাইজের পিকক বাস রাখছেন তার থেকে অনেকটাই বড় আপনাকে Arowana রাখতে হবে। কেন? কারণ এখানে দু তিনটে জিনিস, পিকক বাস একটু অ্যাগ্রেসিভ এবং পিকক বাস না ফাস্ট খাবার খায়, মানে আপনি খাবার দেওয়ার সাথে সাথে খেয়ে নেয়। তো আপনাকে বুঝতে হবে আপনি এই পিকক বাস রাখার সময় যদি সঠিকভাবে, এই যে পিকক বাসটা আপনি রেখেছেন, দেখুন এখানে এখানে পিকক বাসটা আমরা রেখেছি, তো এবার আপনি Arowana সাইজটা দেখুন, এখানে দেখুন কতটা বড় Arowana.
পিকক বাসের থেকে অনেকটা বড় Arowana, 1.5 গুণ কাছাকাছি। এটা কেন রেখেছি? কারণ খাবার দেওয়ার সাথে সাথে এদের মধ্যে যে অ্যাগ্রেশনটা চলে আসে, এটা যে ঝটপট করে খেয়ে নেয়। তো Arowana যদি ওদের মতোই হয়, শান্তশিষ্ট হয়, সাইজে ছোট হয়, তাহলে কিন্তু ঝামেলায় পড়বে, মানে ও খাবার খেতে পারবে না, তার আগেই এরা খেয়ে নেবে এবং এর দরুন একটা অ্যাগ্রেশন তৈরি হবে। আবার আমি বলবো এখানে দেখাতে, এখানে দেখুন, এখানে আমরা দুটো Arowana রেখেছি। অনেকেই বলেন যে দুটো Arowana কি একসাথে থাকবে? আমরা ম্যাক্সিমাম সময় সেটা সাজেস্ট করি না, কিন্তু দেখুন এখানে দুটো Arowana আছে এবং ভালো করে দেখুন এই দুটো Arowanar প্রত্যেকের কিন্তু scale, fin, everything is okay. এর মানেটা কি, এই দুটো Arowanar মধ্যে কোনো ফাইট হচ্ছে না। এবার কেন হচ্ছে না? এত বড় বড় Arowana হওয়া তো উচিত। আমি আবার বলবো ক্যামেরা নিয়ে আসতে এবং ভালো করে দেখাতে। এখানে বেশ কিছু মাছ আমরা ছেড়ে রেখেছি, কিছু এনটিটি মানে নর্থ থাই টাইগার আছে, কিছু এখানে ভিয়েজা আছে, এখানে রেড পাইকও আছে যেটা এর মধ্যে এই পাইপটার মধ্যে আছে, উপরে আছে। তো আপনি যদি মাছ রেখেছেন দুটো Arowana এবং আপনার যদি এই লজিকটা জানা না থাকে যে এরা একে অপরকে টার্গেট করবে এবং এই টার্গেটটা মিস করাবার জন্য মাঝখানে কিছু মাছ আপনাকে ঢুকিয়ে রাখতে হবে। ভিডিও কেমন লাগলো সেটা কমেন্টস করে অবশ্যই জানাবেন এবং আপনারা নেক্সট ভিডিও কি কি সাবজেক্টের উপর দেখতে চান সেটা আপনারা কমেন্টস করবেন, কারণ আপনাদের কমেন্টস আমি নিজে পড়ি এবং সেই অনুযায়ী ভিডিও করার চেষ্টা করি। কখনো কখনো কিছু আর্জেন্ট ভিডিও থাকে যেগুলো আমাদের বানাতে হয়। আর লাইক করবেন, শেয়ার করবেন, কারণ এই ধরনের ভিডিও আমার মনে হয় যারা Arowana রাখছেন তাদের কাছে অবধি পৌঁছানো উচিত। সবাই হয়তো আমাদের চ্যানেলের ফলোয়ার্স বা সাবস্ক্রাইবার নয়, তাই আপনাদের এটা দায়িত্ব, যদি আপনারা একটু নিজেদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে ভিডিওটা শেয়ার করেন তাহলে অনেকেরই হেল্প হবে। ভালো থাকবেন সবাই, আর অবশ্যই নিজের মাছদের কেয়ার করবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।